না।
তো বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেকে একটা দাদা কমেন্ট করেছে যে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় কীভাবে, ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, শর্ট এবং লং ভিডিও আপলোড করতে হয় কীভাবে, আপলোড করতে হয় কীভাবে।
খাটে আওয়াজ।
তো আমি সেই ভিডিওটা তোমাদের দেখাবো যে ইউটিউবে শর্ট এবং লং ভিডিও কীভাবে আপলোড করতে হয়। তো আমার ফোন স্ক্রিনে চলুন, তোমাদের দেখাতে চলেছি। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটু লাইক করে দিন আর কমেন্ট করুন, আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কথা কাজ করছি কি কেটেছিস?
তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ফোন স্ক্রিনে আসবে আর এবং ইন্টারনেট চালু রাখতে হবে ইউটিউব ভিডিও আপলোড করতে গেলে। তোমরা ইউটিউবে প্রথমে যাবে, গিয়ে ইউটিউব থেকে গিয়ে ইউটিউবে গিয়ে যে প্লাস আইকন, এই তোমরা ইউটিউব ভিডিও দেখো যে প্লাস আইকন, এই প্লাস আইকন একবার ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই তোমাদের লাইভ এবং ভিডিওতে ক্লিক করবে, তোমাদের ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি আমার ভিডিওটা সিলেক্ট করলাম আর করে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই তোমাদের যে এখানে থেকে তোমাদের ডিসক্রিপশন এবং থাম্বনেল লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখান থেকে লোকেশান এবং আমাদের কমেন্ট সব অন করা যাবে এবং প্লে স্টোর অন করা যাবে এবং ডিসক্রিপশনে সব কিছু লিখতে হবে, কিন্তু এখান থেকে তোমাদের কিছু লেখার দরকার নেই। ডাইরেক্ট এইটা কীভাবে আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়া মাত্রই তোমাদের ওখানে স্টুডিও চলে যাবে। তো তোমরা স্টুডিও থেকে আমি এখান থেকে ব্যাক করছি, এখান থেকে তোমরা আপলোড করে দেবেন, দিয়ে স্টুডিও যাবে। তো আমি আমার স্টুডিওতে যাচ্ছি। তো আমি আমার স্টুডিওতে এলাম। এই স্টুডিওতে এসে তোমরা কি এখান থেকে সেই ভিডিওটা অ্যানালাইটিক্স দেখতে পারবেন, যে ভিডিও কত ভিউজ হয় সব দেখতে হবে। এখান থেকে এডিট করা যাবে, এই পেন্সিল আইকনে এখান থেকে এইটাকে এডিট করতে গিয়ে এখানে তোমরা ডিসক্রিপশন এবং থাম্বনেল এবং সব কিছু দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।